এসআইআর এর নথি দিতে হবে, তলব এসেছিল তার কাছে, কিন্তু তারপর থেকে নিখোঁজ সে ব্যক্তি, এমনই অভিযোগ পরিবারের। এদিকে ক্ষোভে রাস্তা অবরোধ নিখোঁজ ব্যক্তির পরিবার ও এলাকাবাসীদের। বাদুড়িয়া থানার তেঁতুলিয়া রোডের ঘটনা, বিএলও সহ গ্রেফতার দুজন। জানা যায় নিখোঁজ ব্যক্তির নাম নাসির আলী, বাড়ি বাদুড়িয়ার পাপিলা এলাকায়। ন তারিখ সন্ধ্যা থেকে নিখোঁজ বলে জানা গিয়েছে। গতকাল সারাদিন খোঁজাখুঁজির পর চাত্রা এলাকার একটি খাল থেকে তার মোটর বাইক ও জুতো উদ্ধার হয়, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, ফোনেও যোগাযোগ করা যাচ্ছে না। অবিলম্বে খুঁজে বের করার দাবিতে রাস্তা অবরোধ করেন আত্মীয় গ্রামবাসীরা। জানা যায় গত পরশুদিন সন্ধ্যায় একটি ফোন আসে তার কাছে। ফোনে বলা হয় তার এসআইআর সংক্রান্ত কারণে আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স নিয়ে অবিলম্বে দেখা করতে হবে। এই আরোর পরিচয় দিয়ে ফোন করেন। কোনো একটি ঠিকানা ফোনে যায়, সেখানে পৌঁছে দেওয়ার কথা বলা হয়। নাসির আলী তড়িঘড়ি তার আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর থেকেই সে নিখোঁজ বলে অভিযোগ পরিবারের। বাদুড়িয়া থানায় ইতিমধ্যে পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে এবং পাশাপাশি বিএলও সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে।
ঘটনাটা কি ঘটেছে? আপনারা এখানে চাতরা ব্রিজ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন কেন? পুলিশের বিরুদ্ধে আপনারা সরব হয়েছেন কেন? কি হয়েছে?
তিন দিন ধরে নিখোঁজ আমার কাকা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এসআইআর এর ফর্ম ভুল এই বলে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল তিনামতলাতে। বলে তিনামতলায় আমার বাড়ি। আমার কাকা বলে আমি তো চিনি না। তা তখন বলছে ঠিক আছে তোমাকে চিনতে হবে না, তুমি ডাক্তারখানার মোড়ের ওখানে আসো, আমার পরিচিত লোক আছে, সে হচ্ছে তোমাকে চিনিয়ে নিয়ে যাবে। এবারে ওখানে গিয়ে আমার কাকা সিসি ক্যামেরায় দেখাচ্ছে যে গার্লস স্কুলের দিকে ঢুকলো চাতরা। তারপরে আমার কাকারা দেখা যাচ্ছে না। তারপরে আমরা সাড়ে আটটা নাগাদ, এবার সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বেরিয়েছে। এবার আমরা যাচ্ছি যে ফিরে আসবো, আটটা বাজে,
হ্যাঁ, তারপর
আটটা বাজে আটটার সময় ফোন করছে, সাড়ে আটটার দিকে কাকার ফোনে সুইচ অফ। তখন আর কাকার ফোনে ব্যস্ত বলছে, আর যাচ্ছে না, সুইচ অফ। এবারে এই মতো অবস্থায় সেই থেকে আমরা খোঁজাখুঁজি শুরু করেছি, এখনো খুঁজে পাইনি। হ্যাঁ, আমরা চাইছি যেন আমার নাতিকে খুঁজে পায় আর পুলিশ যাতে সঠিক তদন্ত করে আমার কাকাকে উদ্ধার করে, আমাদের কাছে আমার কাকার জন্য ফিরিয়ে দেয়।
মানে আপনারা কি চাইছেন এখন?
এটাই আমাদের পুলিশের কাছে, সরকারের কাছে এটাই আমাদের নিবেদন। আর যদি কেউ দোষী থাকে তার জন্য যথাযথ শাস্তি, কঠিনতম শাস্তি চাই আমরা। তার একটা ছোট বাচ্চা আছে সাত বছরের।
পুলিশের বিরুদ্ধে সরব হচ্ছেন কেন?
পুলিশ এখনো পর্যন্ত কোনো একটা খোঁজ খবর দিল না। নয় তারিখ থেকে নিখোঁজ, তিন দিন হয়ে গেছে, এখনো কোনো খবর পেলাম না আমরা যে সেই মানুষটা কোথায় আছে, কোন হালে আছে। আমরা এটাই জানতে চাই পুলিশের কাছে।
তার তার কোনো কিছু পাওয়া গেছে?
তার শুধু একটা বাইক পাওয়া গিয়েছে লালকুটির ওখানটায়, একটা শ্যাকর নিচে বাইকটা পড়েছিল, শুধু বাইকটাই পাওয়া গিয়েছে, আর কিছু না। গাড়িতে চাবি ছিল ওইভাবেই।
যে নিখোঁজ তার নাম কি?
নাসির আলী,
তার তার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পাপিলা।
আপনার নাম কি?
আমার নাম সানিয়া সুলতানা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।